জগতের কোলাহল ক্ষণস্থায়ী হলেও লুকায়িত আছে মুক্ত হাসির কলরব। আমরা নিজেরাই নিজেদের একাকিত্বের জন্য দায়ী। জগৎ কোলাহল হতে নিজেদের দূরে সরিয়ে নিয়ে আপন ভুবনে একাকী নিরলস বাঁচার চেষ্টা করি, তবে এ চেষ্টা পুরোটাই বৃথা। আমরা কি পারি না জগতের সাথে মিলে হাসির অনুকথা সাজাতে, যা আমাদের একাকিত্বকে ভুলিয়ে নতুন হাসির সংজ্ঞা জানাবে, তৈরি করবে এক আলোর ভুবন।